দর্শক, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা আপনাদের মনিটাইজ ছাড়া চ্যানেল ইনকাম দেখতে পারবেন। সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ওয়াই টুল লিখে সার্চ করবেন, ওয়াই টুল। এই যে ওয়াই টুল উপরে লেখা আসতেছে, এটাতে ক্লিক করবেন, ওয়াই টুল। এই যে এখানে কিন্তু আসতেছে যে দ্বিতীয় নম্বরে ওয়াই টুল, এই অ্যাপটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। আমার কাছে ডাউনলোড আছে। তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে আপনাদের আইডিতে ঢুকে যাবেন। আইডিতে ঢোকার পর আপনাদের আইডির একদম কোনায়, এই যে একদম কোনায় দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, থ্রি ডট, থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করবেন। এই যে কপি হয়ে গেল লিঙ্কটা। এখন এখান থেকে বের হয়ে যাবেন। এখন ওয়াই টুলে যাবেন। এই যে ওয়াই টুল, এই যে ওয়াই টুলে যাবেন। গিয়ে সার্চ বারে লিখ, সার্চ বারে গিয়ে এই যে কপি করেছিলেন পেস্ট করে দেবেন। এখন গোতে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেল, আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে ছাব্বিশটা, ভিউজ হচ্ছে উনিশ হাজার, প্রায় একাত্তর একাত্তর ডলার আমার আইডিতে জমা হয়েছে। তো এটাই, ধন্যবাদ সবাই।